আপনি বকের দিকে ক্যামেরাটা ধরেন, যে এই বকটা উঠতেছে এই মাত্র।
এই যে আমারটা দেখো, 16 মিশন সুন্দর লাগতো।
তুমি করো তোমারটা দেয়, এত নড়াচড়া করা যাবে না।
ও বক তো আমার পরেই না, তোমার হাতের লেগা পড়ে না। এটা অনেক পানি হেনে।
এই বক
এই যে
তুমি কি আমাদের সাথে যাবে?
তাহলে আমার পিছে এসে বসো।
এই চলে গেল।
নৌকা বাইতাছি, এই যে রানা ভাই নৌকা বাইতাছে, আমরা সবাই নৌকার ভিতরে আছি।
আয়ান
এই যে পানিতে আমরা যাচ্ছি, একটু পরে ট্রেন আসবে, আমরা ট্রেনও ভিডিও করব। ভালোই লাগতেছে। আমরা এখন নদীর মাঝখানে আছি।
সোজা থাকো,
আমরা ওই বকটার কাছে যাবো, বকটার কাছে।
এদিক তাকাও।
সূর্য প্রায় ডুবে ডুবে যাচ্ছে। এই যে আমরা সবাই লাইক সাবস্ক্রাইব করবেন।
ও সূর্যটা সেই লাগতেছে। ভাই আমার একটা ছবি তুলেন তো এখন, ছবিটা সুন্দর আসবে, ক্যামেরার অ্যাঙ্গেলটা সুন্দর আসবে, ঠিক আছে না?
এই যে আমরা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি, এখন আমরা পাহাড়ের নিচে অবস্থান করছি।
খাগড়াছড়ি পাহাড়।
হ্যাঁ, Dinajpur পাহাড়।
তাহলে ক্যামেরাটা এই অ্যাঙ্গেল করে নেন, যেন অনেক দেখা যায়, বিশাল পাহাড়। হ্যাঁ,
পানি কত পরিষ্কার। বলেন আপনি দুই লাইন বলেন।
চিংড়ি মাছটা ধরতে পারবেন?
না না না, চিংড়ি মাছ ধরুন কেমনে?
হ্যাঁ,
কো চিংড়ি মাছ?
ওই যে ওইটার ভিতরে,
কো?
ওটার ভিতরে ঢুকছে, লেজ বার হয়ে গেছে। এই ভাই, এই যে এগুলোর ভিতরে বাইন থাকে, বুঝছেন? এই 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 এখানে দেখেন, দাঁড়ান,
না দেখা না না।
মানে এই যে এই পা ইয়েটা দেখেন, এই যে এটার ভিতরে এই যে এগুলোতে বাইন থাকে।
ওই যে সানসিল্ক শ্যাম্পুর পাতাও থাকে। সূর্যটা এরই মাঝে ডুবে যাচ্ছে।